শুভেচ্ছা জানাচ্ছি চ্যানেল ঈদগাহ ফেসবুক লাইভে। সারা দেশের ন্যায় যে কোটা বিরোধী, সারা দেশের যে সাধারণ শিক্ষার্থীরা যে কোটা বিরোধী আন্দোলন করছেন, তারই একটি অংশ হিসেবে আজকে যে ঈদগাহ উপজেলার যে সাধারণ শিক্ষার্থীরা রয়েছে, যে সাধারণ শিক্ষার্থীরা তারা কিন্তু বিক্ষোভ মিছিল করছে এবং তারা সড়ক অবরোধ করে রেখেছে। আমরা যেটি দেখতে পেয়েছি এখানে সাধারণ শিক্ষার্থীদের সাথে যারা, সাধারণ শিক্ষার্থীদের সাথে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ঈদগাঁও উপজেলা ছাত্রদলের বিভিন্ন পদের, নানান পদের কট্টরপন্থী নেতৃবৃন্দরা এখানে উপস্থিত রয়েছেন। এবং তারই সামনে কিন্তু অবস্থান করছে পুলিশ এবং ছাত্রলীগের একটি যে দর্শক, যেটি জানাচ্ছিলাম, সারা দেশের ন্যায় ঈদগাঁও উপজেলাতেও যে সাধারণ শিক্ষার্থীরা কোটা বিরোধী আন্দোলন করছে এবং সেই কোটা বিরোধী আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের সাথে অংশ নিয়েছে ঈদগাঁও উপজেলা ছাত্রদল এবং বাংলাদেশ জামাত ইসলামী ছাত্র শিবিরেরও কয়েকটি দল এখানে অংশ নিয়েছে বলে আমরা জানতে পেরেছি। এবং তারই সামনে কিন্তু অবস্থান করছে পুলিশ এবং সেই সাথে ছাত্রলীগের কঠোর অবস্থান আমরা লক্ষ্য করতে পারছি। তারা কিন্তু সকাল 10টার দিকেই তারা ঈদগাহ বাস স্টেশন হয়ে তারা মহাসড়কের উপরেই কিন্তু তারা এক প্রকার বিক্ষোভ করছেন এবং তারা সমস্ত সড়ক অবরোধ করে কিন্তু তাদের যে প্রতিবাদী ধ্বনি তারা জানান দিচ্ছেন। আমরা এখানে আমরা যদি একটু দেখাতে চাই, এখানে দেখতে পাবেন, দৃশ্য দেখতে পাবেন যে এখানে এখানে ঈদগাঁও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব সোহেল জাহান চৌধুরী রয়েছেন। তিনি পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করছেন এবং যাতে কোনো প্রকার বিশৃঙ্খলা যাতে এখানে ঈদগাঁতে না ঘটে, সেই জন্য তিনি সবাইকে শান্ত করার চেষ্টা করছেন। আমরা যেটি দেখতে পাচ্ছি, এখানে সাধারণ শিক্ষার্থীদের সাথে সারা দেশে আপনারা সকলেই জানেন যে সাধারণ শিক্ষার্থীরা সারা দেশেই কোটা আন্দোলনের বিরুদ্ধে, কোটার বিরুদ্ধে তারা বিক্ষোভ মিছিল করছে। তারই একটি অংশ হিসেবে পরিশেষে গতকালকে আমরা দেখতে পেয়েছি, গতকালকে আমরা যেটি দেখতে পেয়েছি, কক্সবাজার জেলায়ও কিন্তু একটি কর্মসূচি হাতে নেওয়া হয়েছিল। পরিশেষে আজকে পরিশেষে আজকে আমরা ঈদগাঁও উপজেলাতেও একই কর্মসূচি দেখতে পাচ্ছি। এখানে সাধারণ শিক্ষার্থীদের সাথে রয়েছেন ঈদগাঁও উপজেলা ছাত্রদলের বিভিন্ন স্থানের নেতৃবৃন্দরা এখানে রয়েছেন। সেই সাথে আমরা এখানে লক্ষ্য করতে পারছি পুলিশ এবং ছাত্রলীগের কড়া অবস্থান কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তারা কিন্তু এক প্রকার স্লোগানে দিচ্ছে, "চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার", এই স্লোগানে কিন্তু তারা ঈদগাঁর পুরো এই রাজপথ যেন তারা, রাজপথেই যেন তারা ধ্বনি ফেলছে। আমরা যদি একটু দেখাতে চাই আপনাদেরকে। পরিস্থিতি অনেকটা ঘোলাটে হয়ে গিয়েছে। এখানে দুই গ্রুপের মধ্যেই সংঘর্ষ হওয়ার আশঙ্কা করছেন অনেকেই এবং যে যারা আন্দোলন করছেন তারা কিন্তু এক প্রকার দর্শক, যেটি জানাচ্ছিলাম, পরিশেষে কক্সবাজার জেলায় গতকালকে আমরা যেটি দেখতে পেয়েছি, কক্সবাজার জেলায় সাধারণ শিক্ষার্থীরা বিক্ষোভ করেছেন, কোটা সংস্কারের দাবিতে তারা বিক্ষোভ করছেন। পরিশেষে আজকে ঈদগাঁও উপজেলার যে সাধারণ শিক্ষার্থীরা আজকে বিক্ষোভে নেমেছেন, তাদের একটাই দাবি যে কোটা সংস্কার, অতি শীঘ্রই কোটা সংস্কার করতে হবে। তাদের সাথে জোট বেঁধেছেন ঈদগাঁও উপজেলা ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দরা তাদের সাথে জোট বেঁধেছেন এবং তারাও আজকে সাধারণ শিক্ষার্থীদের সাথে তাল মিলিয়ে তারা কোটা সংস্কারের এই আন্দোলনে তারা সামিল হয়েছেন। ইতিমধ্যে কিন্তু তারা ঈদগাহ বাস স্টেশনের তথা চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের উপরেই কিন্তু বিভিন্ন স্থানে তারা অবস্থান নিচ্ছেন। তারা এক প্রকার সড়ক অবরোধ করে তারা তাদের এই প্রতিবাদী ধ্বনি তারা জানান দিচ্ছেন। আমরা যদি
বেশি ঠান্ডা।
বর্তমানে যেটি দেখতে পাচ্ছেন যে কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কের পুরো সড়কই কিন্তু তারা অবরোধ করে রেখেছেন এবং তারা তাদের যে দাবি, যে কোটা সংস্কারের দাবি, তারা সেই দাবি জানান দিচ্ছেন। তারা কিন্তু এক প্রকার লাঠি হাতে নিয়ে কিন্তু তারা এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আমরা যদি একটু জানাতে চাই যে সকাল 10টা থেকে ঈদগাহ আদর্শ শিক্ষানিকেতন মাঠে সাধারণ শিক্ষার্থীরা অবস্থান নিচ্ছিলেন। পরবর্তীতে সকাল 10টার দিকে তারা ঈদগাহ বাস স্টেশনের বিভিন্ন স্থানে তথা চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের উপরেই কিন্তু তারা তাদের বিক্ষোভ মিছিল চালিয়ে যাচ্ছেন।
তারা কিন্তু মুখোমুখি সংঘর্ষ করেছে, কিন্তু তাদের তীব্র বেগের কারণে
আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকে রয়েছেন, ছাত্রদল সহ আরো অনেকে এখানে অবস্থান করে যাচ্ছেন। এখানে তাদের হাতে
দর্শক, আমরা একটু আবার একটু যদি বলতে চাই যে সারা দেশে যেখানেই কোটার বিরুদ্ধে আন্দোলন হয়েছে, সেখানেই কিন্তু নানান বিশৃঙ্খলা কিন্তু ঘটেছে। তবে আজকেও যে ঈদগাঁও উপজেলার সাধারণ শিক্ষার্থীদের যে একটা আন্দোলন আমরা দেখতে পাচ্ছি, এখানেও নানান বিশৃঙ্খলা ঘটার আশঙ্কা কিন্তু অনেকেই করছেন এবং সংঘর্ষ ঘটার আশঙ্কাও কিন্তু অনেকেই করছেন। তবে এখানে ঈদগাহ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব সোহেল জাহান চৌধুরী রয়েছেন, তিনি অনেকটা পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করেছিলেন এবং এখনো পর্যন্ত করেই যাচ্ছেন তিনি।
মহাসড়ক দখল করে কিন্তু তারা কর্মসূচি পালন করে যাচ্ছেন। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি ঈদগাঁও স্টেশন থেকে গরুবাজারের দিকে বিশাল তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে?
দর্শক, যেটি জানাচ্ছিলাম, পরিশেষে কিন্তু ঈদগাঁও উপজেলার যে সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন, তারা কিন্তু কোটা বিরোধী আন্দোলনে কিন্তু তারা নেমে পড়েছেন। এখানে বিশাল মিছিল সহকারে কিন্তু তারা এক প্রকার আন্দোলন কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন। তবে
বিসমিল্লাহির রহমানির রহিম। সাধারণ শিক্ষার্থীদের বাংলাদেশের দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ সংগঠন বাংলাদেশ জাতীয় ছাত্রদল আজকে এই ঈদগাঁও উপজেলা শাখা এই যে কোটা বিরোধী আন্দোলন হচ্ছে, আমরা তাদেরকে সর্বাত্মক নিরাপত্তা এবং তাদেরকে সমর্থন জানিয়ে আজকে তাদের সাথে একত্র কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই কোটা সংস্কার বিরোধী আন্দোলনে আমরা নেতৃত্ব দিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বৃহত্তর ঈদগাঁও উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের হাজার হাজার শিক্ষার্থী আমাদের সাথে রয়েছেন, কারণ তারা চায় এই কোটা সংস্কার আন্দোলন, এটা আমাদের ন্যায্য দাবি। আমরা বাংলাদেশের সাধারণ শিক্ষার্থী, আমরা জানি পড়াশোনা শেষ করার পর প্রত্যেকে একটা ভালো অবস্থানে যেতে চায়, কিন্তু বর্তমান সরকার যে সকল কোটা ব্যবস্থা চালু রেখেছেন, যার কারণে আজকে মেধার মূল্যায়ন হচ্ছে না, বরং কোটার ভিত্তিতে অযোগ্য ব্যক্তিদেরকে যোগ্য স্থানে তারা আশ্রয় দিচ্ছেন, যার প্রতিবাদে সারা বাংলাদেশে আমাদের এই আন্দোলন চলমান রয়েছে। পাশাপাশি আপনাদের আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এই যে সারা বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলন চলতেছে, প্রশাসন এবং হেলমেট বাহিনী, পুলিশ কর্তৃক লেলিয়ে দেখা এই বাহিনী আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর বিভিন্নভাবে হামলা চালাচ্ছে। আমরা তার প্রতিবাদ জানাই এবং অচিরেই তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা। তাছাড়া কতক্ষণ পর্যন্ত থাকবে?
তারা আমাদেরকে এই যে আন্দোলনটির যিনি নেতৃত্ব দিচ্ছেন, আন্দোলনটির যিনি নেতৃত্ব দিচ্ছেন, আমরা সেই হাবিব আজাদের সাথে কথা বলছিলাম। তারা আসলে আমাদেরকে যেটি জানাচ্ছিলেন যে যতক্ষণ পর্যন্ত এই কোটা সংস্কার না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা মাঠে থাকবেন, কিন্তু তবে সেই ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা তাদের এই প্রতিবাদ করেই যাবেন।
ছাত্রলীগের গালে গালে, ছাত্রলীগের গুন্ডারা, ছাত্রলীগের গালে গালে। আমি কে, তুমি কে? আমি কে, তুমি কে? সরকার, সরকার। আমি কে, তুমি কে? রাজাকার, রাজাকার। আমি কে, তুমি কে? রাজাকার, রাজাকার। কে বলেছে, কে বলেছে? সরকার, সরকার। শহীদের রক্ত।
সানগ্লাস।
তুমি কে, আমি কে? রাজাকার, রাজাকার। তুমি কে, আমি কে? রাজাকার, রাজাকার। কে বলেছে, কে বলেছে? সরকার, সরকার। তুমি কে, তুমি কে? রাজাকার, রাজাকার। তুমি কে, তুমি কে? কে বলেছে, কে বলেছে? সরকার, সরকার। ছাত্রলীগের গুন্ডারা।
হুঁশিয়ার সাবধান।
শহীদের রক্ত বিদায় যেতে দেব না। শহীদের রক্ত বিদায় যেতে দেব না।
সরকার, সরকার।
তুমি কে, আমি কে? রাজাকার, রাজাকার। তুমি কে, আমি কে? রাজাকার, রাজাকার। কে বলেছে রাজাকার?
আর জুতা খুলি ফেলে।
সরকার, সরকার।
হ্যাঁ?
আমি কে? রাজাকার, রাজাকার। তুমি কে, আমি কে? রাজাকার, রাজাকার। কে বলেছে রাজাকার? সরকার, সরকার। কে বলেছে রাজাকার? সরকার, সরকার।
তুমি কে? আমি কে? রাজাকার, রাজাকার। তুমি কে? আমি কে? রাজাকার।
কিছু বলতে পারবো? কি? তোঁয়ারা না ইনতে হই আইলে বাজার বাইরে বাগই। তোঁয়ারা তো মাইনষর খেলা হস্ত ধর বাজি। তোঁয়ারা তো হারছে না বাজি। আঁরা তো এডিয়া নাগরিক, আঁরা তো বাঙালি।
যারা আন্দোলন করছেন তারা এক প্রকার মহাসড়কের উপরে বসে গিয়েছেন এবং ঈদগাঁও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান যিনি রয়েছেন সোহেল জাহান চৌধুরী, তিনি এসে কিন্তু তাদের এক প্রকার শান্ত থাকার অনুরোধ জানাচ্ছিলেন।
তুমি কে? আমি কে?
শাওন, পুরো লন্ডন তুমি?
ভাই, এখন গিয়ে কি হল জানো?
হ্যাঁ।
আর মেডিকেল লাগা।
কেমন?
তারা মহাসড়কের উপরে এক প্রকার মিছিল করছিলেন। ঈদগাঁও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান যিনি রয়েছেন, তিনি কিন্তু এখানে এসে একাধিকবার তাদের সতর্ক করার চেষ্টা করেছেন। তবে এখন পরিস্থিতি আরেকটু ঘোলাটে হয়েছে। এখন অনেকেই আশঙ্কা করছেন যে এখানে কোনো একটি বিশৃঙ্খলা ঘটার আশঙ্কা করছেন। এখানে এরই পাশাপাশি এখানে রয়েছেন ইসলামাবাদ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব আব্দুর রাজ্জাক এখানে রয়েছেন। তারা সাধারণ শিক্ষার্থীদের এক প্রকার পুলিশ সহ কিন্তু তারা সাধারণ শিক্ষার্থীদের এক প্রকার শান্ত করার চেষ্টা করছেন। তারা সকাল থেকে আমরা যেটি দেখতে পেয়েছি, তারা আসলে যেটি চেষ্টা করছেন যে এখানে ঈদগাঁতে যাতে কোনো প্রকার বিশৃঙ্খলা না ঘটে, সেদিকে কিন্তু তারা সবচেয়ে বেশি সেদিকে তারা নজর দিচ্ছেন। একটু ঢোকাই, একটু ঢোকাই। শাওন। মিডিয়া।
তাদের যে আন্দোলন, সেই আন্দোলন এখানে একটু সংঘর্ষ।